হ্যালো, হ্যাঁ, আমি সুস্মিতা বলছি। ভালো আছেন তো? ঠিক আছে, আমিও ভালো আছি। আপনাদের সঙ্গে কিছুটা শেয়ার করি আজকে। তার আগে আমি বলে নিই যে আমি ভিডিওটা যেটা করছি আজকেও গানের উপরেই ভিডিওটা করব। ভিডিওটা যখন আমি পোস্ট করব, করার পরে আপনারা দেখবেন, এটা আমার রিকোয়েস্ট, দেখবেন, দেখে আপনাদের যদি ভালো লাগে আপনারা আমাকে সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, আমার সাবস্ক্রাইব আমি পাচ্ছি না, একদম পাচ্ছি না, ভিউয়ারও পাচ্ছি না, কেন পাচ্ছি না কিছুই জানি না। আমি সবটাই আমি উপরওয়ালার উপরে ফেলে দিয়েছি, আর ইউটিউব যারা হ্যান্ডেল করে তাদের উপরেই আমার সব কিছু। যাই হোক, ছেড়ে দিই। এইবারে আমি তাহলে আমার গানের জায়গাতে চলে আসি। আজকে যে রাগটার উপরে আমি আলোচনা করব, হ্যাঁ, সেই রাগটার নাম হলো দেশ। আমি আগেই বলেছি, আমি অনেক রাগ কম্প্যারিজম রাগ আমি বর্ণনা করেছি, সেখানে পার্থক্যটা কোথায় আমি বলেছি, কিন্তু আমি আলাদা করে কোনো রাগের কিন্তু বিশ্লেষণ করিনি সেইভাবে প্রখরভাবে। যদিও পার্থক্যর গুরুত্বতা যথেষ্ট রয়েছে, সেই জন্যই আমি আগে পার্থক্যগুলো দেখিয়েছি, একটা রাগের সঙ্গে আরেকটা রাগের পার্থক্য বা কোথায় পার্থক্য এবং কোথায় সিমিলারিটি। কিন্তু আজ আমি যেগুলো এখন করছি পার্টিকুলার একটা রাগের উপরে বিশ্লেষণ করছি, যেটাতে রাগের রূপটাকে আপনারা খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পারবেন গানের মধ্যে দিয়ে বা পরিবেশনের মধ্যে দিয়ে। আজকের রাগের নাম হলো দেশ। দেশ একটা খুব সুন্দর রাগ, হ্যাঁ, এবং রাগের উৎপত্তি কোথায়? খাম্বাজ ঠাট থেকে উৎপত্তি। হ্যাঁ, বাদি রে সমবাদী পা, বাদি রে সমবাদী পা, জাতি ঔড়ব সম্পূর্ণ। যাওয়াতে মানে আরোহীতে 5টা পর্দা ব্যবহার হচ্ছে, আর ফেরার সময় আপনার 7টা পর্দায় ব্যবহার হচ্ছে। আরোহীতে গা আর ধা বর্জিত, গা ধা বর্জিত হওয়াতে এই মাত্র বললাম 5টা পর্দা ব্যবহার হচ্ছে, আর উভয় নি লাগছে, দুটো নি ব্যবহার হচ্ছে এই রাগেতে। হ্যাঁ, আরোহণে নি শুদ্ধ নি ব্যবহার হচ্ছে, আর অবরোহণে কোমল নি ব্যবহার হচ্ছে। আরোহণে শুদ্ধ নি, অবরোহণে কোমল নি ব্যবহার হচ্ছে। এতে বলছে যে কোমল গা, হ্যাঁ, কোমল গা বিবাদী স্বর হিসেবে, হ্যাঁ, মাঝে মাঝে রে যুক্ত হয়ে অবরোহে ব্যবহার হয়। অবরোহতে ব্যবহার হচ্ছে কিভাবে? কোমল গাটা বিবাদী স্বর হয়ে অবরোহের সময় কিভাবে ব্যবহার হচ্ছে? অবরোহের সময় কোমল গাটা বিবাদী স্বর হিসেবে আপনার মাঝে মাঝে রে যুক্ত হয়ে ব্যবহার করা হচ্ছে। হ্যাঁ, তবে একটা কথা আমি বলছি, বিবাদী স্বর সব রাগে মানে বিবাদী স্বর যেটা নিয়ম সবাই ব্যবহার করতে জানে না, যারা জানে তারা অবশ্যই করে, এবং প্রচলিতভাবে যেটা নিয়ম সেটাই আপনারা মানে অনুসরণ করবেন। হ্যাঁ, সেটাই হচ্ছে যুক্তিযুক্ত। হ্যাঁ, অনেক জায়গায় অনেক বড় বড় শিল্পীরা বা অনেক গুণী ব্যক্তিরা, পণ্ডিতরা বিবাদী স্বরের ব্যবহার করে, যেটা আমাদের পক্ষে হয়তো ব্যবহার করার মতন সম্ভবই না, সেই ক্ষমতাটাই হয়তো নেই। তাহলে বিবাদী স্বরটা কিন্তু কোমল গা বলছে, কিন্তু এখানে আমার উৎপত্তি কোথা থেকে? খাম্বাজ ঠাটে। খাম্বাজ ঠাটে কিন্তু আপনার দুই নিয়ের ব্যবহার রয়েছে, শুধু নি কোমল, গা নেই। কিন্তু যেহেতু বিবাদী স্বর, বিবাদী স্বর যে কোনো পর্দাই হতে পারে, সেটা কোমলও হতে পারে, শুদ্ধ হতে পারে, সেটা কোনো ম্যাটার করছে না। কিন্তু বিবাদী স্বরের ব্যবহারটা মানে কিভাবে করবেন সেটাই বলা হয়েছে। অবরোহতে এটা ব্যবহার হচ্ছে রে যুক্ত হয়ে। আর গাইবার সময় রাত্রে দ্বিতীয় প্রহর, এটা মৌসুমি রাগ, অর্থাৎ বর্ষাকালে গাওয়া হয়। এখন বলছে যে গ্রন্থাগারের মতে, যেটা গ্রন্থাগারদের আবার মতামত রয়েছে, আমি প্রথমেই বলেছি সব মানে ভিডিওতেই আমি বলি, আমাদের উত্তর ভারতীয় সঙ্গীতে বা হিন্দুস্তানি সঙ্গীতে প্রচুর মতান্তর রয়েছে, মতভেদ রয়েছে, বিভিন্ন রকম জিনিস রয়েছে। এখানে গ্রন্থাগারের মতে বলছে এর আগে অবরোহতে পঞ্চম কখনো কখনো দুর্বল হয়ে মধ্যমকে বড় করে দেয়। কখন হচ্ছে পঞ্চম অবরোহে যখন ব্যাক করছো, অবরোহে যখন পঞ্চমকে যখন ব্যবহার করছো তখন পঞ্চমটা দুর্বল হয়ে যায়। অবরোহের সময় পঞ্চম যখন ব্যবহার করছো তখন পঞ্চমটা দুর্বল হয়ে মধ্যমটা প্রবল হয়, অর্থাৎ দীর্ঘ হয়। দীর্ঘ হয়ে বলছে মীর সহযোগে, মধ্যম থেকে মীর সহযোগে মানে টেনে রেতে ন্যাস করা হয়। নেতে ন্যাস করলে রাগের রূপ দুর্দান্ত চিত্তাকর্ষক হয়, মানে ইমপ্রেসিভ হয় প্রচণ্ড, মানে খুব শুনতে ভালো লাগে। তাহলে আমরা মাটাকে বড় করছি, অবরোহের সময় পাটা ছোট হচ্ছে, মাটা অনেক বড় হচ্ছে। কিভাবে বড় করছি? মীর সহযোগে রেতে এনে, এবং রেতেই ন্যাস করছি, মানে অর্থাৎ দাঁড়াচ্ছি রেতে। তাহলে এটাতে কি হচ্ছে? তাহলে রাগের রূপটা ভীষণভাবে আমাদেরকে আকৃষ্ট করে তুলছে, অর্থাৎ চিত্তাকর্ষক করে তুলছে। যাই হোক, এছাড়া বলছি পা পঞ্চম বিস্তার করলে, পঞ্চমের যখন আমি বিস্তার করব, আপনি ভাবুন আমি মধ্য সপ্তকের মধ্যে এবং মন্দ্র সপ্তকের মধ্যে আমি বিস্তার করছি। হ্যাঁ, মন্দ্র সপ্তক বলবো না, মধ্য সপ্তকে যখন বিস্তার, সা থেকে পায়ের মধ্যে বিস্তার করছি, যেভাবে যেভাবে নিয়ম আছে সেটা করলাম। কিন্তু যখন আমি ব্যাক করছি, মানে পঞ্চম থেকে যখন আমি নিচে নামছি, তখন বলছে যে আপনি কি করে সেটা ফিরবেন, পঞ্চমটাকে তখন দুর্বল করতে বলছে, মানে অর্থাৎ ছোট হয়ে যাবে পঞ্চমটা। কিভাবে ছোট হবে? বলছে পা ধা মা, পা ধা মা, পা ধা মা একসঙ্গে করে মাটাকে বড় করে দিচ্ছেন, মাটাকে বড় করে গাড়ে করছেন।
মানে তার মানে বলছে মাটা যখনই অবরোহিতে তুমি মায়ের ব্যবহারটা করবে পা থেকে মা, তখন পা দুর্বল হবে অর্থাৎ ছোট হবে এবং মাটা দীর্ঘক্ষণ হবে। এবং আগে বলেছি মীরের মধ্যে দিয়ে রেতে ন্যাস করলে তার রূপ খোলে, এইখানে আবার আলাদা হচ্ছে পা ধা মা, মাটা বড় করলাম মা, হ্যাঁ, তারপরে গাড়ি করলাম। এইভাবে মধ্যমকে যদি আমি বাড়িয়ে তুলতে পারি তাহলে রাগের রূপটা আরও খুলে যায়, মানে মানে লোক শুনলেই লোকে বুঝতে পারবে যে আমি কী রাগ গাইছি। গান শুনে যদি আমি গান আইডেন্টিফাই, গান শুনে মানে রাগ শুনে যদি আমি আইডেন্টিফাই করতে পারি তাহলে আমি বুঝবো যে হ্যাঁ আমার কান তৈরি হয়েছে এবং আমার নলেজ আছে। হ্যাঁ, গান বা রাগ শুনে যদি আমি আইডেন্টিফাই করতে না পারি, দুটো কারণ থাকবে, একটা হলো হয় আমি রাগটা জানি না, আর নতুবা আমার এখনও নলেজ তৈরি হয়নি, যেই নলেজের এখনও দরকার। এবং সুর কনসেপশনটা তো সবার ঊর্ধ্বে, কান তৈরি যেটাকে বলে। যাই হোক, তাহলে আমরা কি করে আমি রাগের রূপটাকে পরিষ্কার করে তুললাম। হ্যাঁ, পা ধা মা করে গা রে করছি, মাটাকে বড় করে করলেই রাগের রূপটা আরও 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 খুলে যাচ্ছে। এবারে তাহলে আমি পকড়ে যাই। পকড়টা কি? রে কমা মা পা কমা কোমলনি ধা পা কমা পা ধা পা মা কমা গা রে গা সা কমা বা দাড়ি। এবং আরোহীটা কি বলছে, সা রে মা পা কমা নি সা, শুদ্ধ নি সা। হ্যাঁ, অবরোহী সা কোমল নি ধা পা মা গা কমা রে গা সা। হ্যাঁ, এইটাই হলো রাগের আরোহী অবরোহী এবং পকড়। তাহলে আপনারা এইটুকুনি জেনে রাখুন যে মাটা পায়ের থেকে যখন অবরোহিতে ব্যাক করছি, অবরোহের সময় পা দুর্বল করে মাকে দীর্ঘ করে এবং মিড়ের মাধ্যমে যখন আমি ব্যাক করছি এবং গাড়ে করছি বা রে শুধু করছি, তখন তার রূপটা অনেকটা মানে খুলে যায় এবং এটা চিত্তাকর্ষকও হয়, অবশ্যই মানে ইমপ্রেসিভ হয়। এটাই হচ্ছে দেশ রাগের বিশেষত্ব, মানে যেটার মধ্যে দিয়ে আপনি রাগের রূপটাকে আরও আরোভাবে পরিষ্কার করে দিতে পারছেন। ওকে, তাহলে আমি আজ এতটুকুর মধ্যেই থাকি। ভালো থাকবেন।